Hello viewers, welcome to Ranu's lifestyle. আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আমার রেসিপি হচ্ছে আলুর দম। আমরা অনেকেই অনেক রকমভাবে আলুর দম কিন্তু বানিয়ে থাকি, আমিষ নিরামিষ। কিন্তু আজকের আমি দেখাবো নিরামিষ আলুর দম একটু অন্যরকমভাবে, কিন্তু এটা খেতে খুবই টেস্টি হয়। তো এটা আপনি লুচি, পরোটা বা ফ্রাইড রাইসের সাথে সার্ভ করতে পারেন। তো চলুন রেসিপিতে যাওয়া যাক। এখানে আমি সাতশো গ্রাম আলু নিয়েছি। আলুর সাইজটা এমন নিয়েছি যেটা কাটলে পরে দু টুকরো হবে। তো আলুটাকে প্রথমে আমি ধুয়ে নিয়েছি, নিয়ে আমি এখানে দু টুকরো করে আলুগুলোকে কেটে নেব। সবকটা আলু কাটা হয়ে গেছে। এবার আমি আলুগুলোকে প্রেশার কুকারে শুধুমাত্র একটি সিটি দিয়ে সেদ্ধ করে নেব। তো সেদ্ধ করার সময় আমি এখানে দিয়ে দেব সামান্য নুন, এতে কিন্তু আলুর টেস্টটা অনেকটাই বেড়ে যাবে। এবার আমি একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি দু ইঞ্চি মতন আদা এবং তিন চারটে কাঁচা লঙ্কা একটু জল দিয়ে বেটে নেব। আবার আমি মিক্সিং বোলটা নিয়ে নেব এবং এর মধ্যে আমি দিয়ে দেবো এক টেবিল চামচ কাজু বাদাম কোচানো, এক টেবিল চামচ পোস্ত, এক টেবিল চামচ চার মগজ, দিয়ে দেবো হাফ কাপ দই। দিয়ে আমি এটাকে একটা পেস্ট বানিয়ে রেখে দেব। এবার কড়াইতে তেল গরম করতে দেব। কড়াইতে তেল গরম হয়ে গেলে আমি এখানে দিয়ে দেব হাফ চা চামচ গোলমরিচ, এক চা চামচ ধনে, এক চা চামচ গোটা জিরে এবং একটা শুকনো লঙ্কা। দিয়ে এটাকে আমি কাঠখোলায় ভেজে তুলে নেব। খুব সাবধানে ভাজতে হবে যাতে না মশলাটা একটু না পুড়ে যায়, অথচ মশলার ফ্লেভারটা কিন্তু যাতে চলে আসে। ভালোভাবে ঠান্ডা হয়ে গেলে আমি এখানে মশলাটাকে মিক্সিং বলে নিয়ে নিলাম এবং দিয়ে দিলাম সামান্য একটু জল। দিয়ে আমি এটাকেও একটা পেস্ট বানিয়ে রেখে দেব। এবার আমি সেদ্ধ আলুগুলোকে নিয়ে নিয়েছি। আমি এবার এক এক করে আলুগুলোর খোসাগুলো ছাড়িয়ে নেব। আলুর খোসা ছাড়ানো হয়ে গেলে কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেলে আমি এক এক করে সেদ্ধ করা আলুগুলোকে ভেজে তুলে নেব। আলু ভাজার সময় কিন্তু খুব সাবধানে নাড়াচাড়া করতে হবে। আলু কিন্তু অলরেডি সেদ্ধ হয়েই আছে, যাতে কিন্তু আলুগুলো ভেঙে না যায়, তাই আস্তে আস্তে নাড়াচাড়া করতে হবে।
আলু ভাজা হয়ে গেছে, ওই তেলের মধ্যেই আমি এবার দিয়ে দেব হিং আর দিয়ে দেব আদা এবং কাঁচা লঙ্কা বাটা। হিং এবং আদা কাঁচা লঙ্কাটাকে ভালোভাবে আমি তেলের মধ্যে নাড়াচাড়া করে কিন্তু ভাজতে থাকবো। আদাটা একটু ভাজা ভাজা হয়ে এলে এবার আমি বাদাম এবং দইয়ের যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা আমি দিয়ে দেবো এবং আবারও নাড়াচাড়া করে ভাজতে থাকবো। আদা কাঁচা লঙ্কার সাথে কিন্তু দইটাকে আমি ভালোভাবে মিক্স করতে থাকবো এবং এটা কিন্তু খুবই লো ফ্লেমে করব। এবার এটা ভাজা ভাজা হয়ে গেলে এর থেকে তেল ছেড়ে দিলে আমি এবার যে ভাজা মশলাটা বেটে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম, দিয়ে আবারও ভালোভাবে নাড়াচাড়া করতে থাকবো। এবার আমি একে একে এর মধ্যে দিয়ে দেব কিশমিশ কোচানো। এখানে আমি দু টেবিল চামচ কিশমিশ কোচানো নিয়েছি, নিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে দিয়ে দেব নুন। এটাকে আমি তেল ছাড়ার জন্য একটুখানি ঢাকা দিয়ে দেবো জাস্ট দু থেকে তিন মিনিটের জন্য। দু থেকে তিন মিনিট পর আমি ঢাকনা খুলবো। এর ওপরে কিন্তু অনেকটাই তেল উঠে গেছে। আমি এবার এটাকে ভালোভাবে নাড়াচাড়া করতে থাকবো। যখন নাড়াচাড়া করতে করতে মশলাটা এরকম হয়ে আসবে তখনই এখানে আমাদের বুঝে নিতে হবে মশলাটা কিন্তু ভালোভাবে কষা হয়ে গেছে। এবার আমি জল অ্যাড করব। এখানে আমি মশলা ধোয়া জলগুলো দিয়ে দিলাম। যখনই মশলা করব তখন দেখব আমরা অনেক জল বেরোচ্ছে মশলার বাটি ধোয়া, সেই মশলা ধোয়া জলটা কিন্তু এখানে দিয়ে দেব। এটা ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে আমি আলুগুলোকে দিয়ে দেব, দিয়ে ভালোভাবে কষাতে থাকব। কষানোটা যাতে ভালোভাবে হয় ওই জন্য আমি ঢাকা দিয়ে পাঁচ মিনিটের জন্য দমে দিলাম। পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে আমি আবারও ভালোভাবে নাড়াচাড়া করতে থাকব। এবার আমি যতটা গ্রেভি চাইবো ততটাই কিন্তু আমি এখানে জল অ্যাড করব। এখানে আমি একটু বলে রাখি, এই আলুর দমটা কিন্তু খুব একটা বেশি গ্রেভি হয় না, এটা কিন্তু মাখা মাখাই হয়। তো ঝোলটা ফুটে গেছে, আমি আবারও এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এবার গ্যাসটাকে আমি লো করে রেখে দেবো। এবার আমি আলাদা একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি। ফ্রাই প্যানটা নিয়ে আমি এখানে দিয়ে দিলাম এক টেবিল চামচ বাটার। বাটারটাকে ভালোভাবে আমি এখানে গলিয়ে নেব। এটা কিন্তু আমি লো ফ্লেমে করছি। এবার আমি এখানে দিয়ে দিলাম গোটা কাঁচা লঙ্কা, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করতে থাকবো। নাড়াচাড়া করে নিয়ে আমি এখানে দিয়ে দিলাম টমেটো কোচানো। টমেটোটাকে দিয়ে আমি আবারও নাড়াচাড়া করতে থাকবো। ভালো করে নাড়াচাড়া করে নেব।
এবার আমি এতে কিউব করে কাট কেটে রাখা ছোট এক বাটি ক্যাপসিকাম আমি এখানে দিয়ে দেব। দিয়ে আবারও আমি ভালোভাবে নাড়াতে থাকব। বেশ কিছুক্ষণ নাড়ানোর পর দেখা যাবে টমেটোটা কিন্তু আস্তে আস্তে গলতে শুরু করেছে। এরকম টমেটোটা এরকম হালকা হালকা গলে এলে এই পর্যায়ে কিন্তু আমি এখানে নাড়াচাড়া করা বন্ধ করে দেব। এবার আমি আলুর দমটা ঢাকনাটা খুলে নেব। খুলে নিয়ে আমি এই যে মশলাটা যেটা বানালাম ক্যাপসিকাম, টমেটো এবং বাটার দিয়ে, এটা আমি কিন্তু আলুর দমের মধ্যে ঢেলে দেব। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে দু থেকে তিন মিনিট রান্না করে নেব। ওপর থেকে আমি শাহি গরম মশলা ছড়িয়ে দেবো, আপনারা চাইলে এমনি গরম মশলাও ছড়িয়ে দিতে পারেন। তো বন্ধুরা, রেডি হয়ে গেল আমাদের একটু অন্য রকমের আলুর দম। এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবেন। এবং দেখুন এটা দেখতে কতটা সুন্দর লাগছে, ঠিক এটা যতটা সুন্দর দেখতে এটা কিন্তু ততটা সুন্দরই খেতে। তো যেহেতু এটা আলুর দম, এটাকে বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো এবং প্রায় দশ থেকে পনেরো মিনিট পর ঢাকনা খুলে এটাকে আমি পরোটার সাথে সার্ভ করেছি। তো এটা খেতে অসাধারণ লাগে, আপনারা অবশ্যই এটা বাড়িতে ট্রাই করে দেখবেন এবং আমার রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আজ তাহলে আসি, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি, নতুন কোনো ভিডিওর সাথে। নমস্কার।